নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আমি জানি আমার এই ভিডিওগুলো আপনারা মন দিয়ে দেখেন, নিয়মিত দেখেন, আর এই দেখার জন্যেই আপনারা কিন্তু অনেক কিছু শিখেও গেছেন। আজকাল অনেকেই কিন্তু আমার এই ভিডিওগুলো দেখে দেখে ওষুধ কিনছেন আর খেয়ে কিন্তু নিজেও সুস্থ হচ্ছেন, পরিবারের লোকদেরও সুস্থ রাখতে পারছেন। তাহলে দেখুন যে ভিডিওগুলো কত মূল্যবান। এগুলো কখনোই এন্টারটেইনমেন্টের মতো দেখবেন না, সিরিয়াসলি দেখবেন, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, মাঝখানে বন্ধ করবেন না। বন্ধ করলে মূল্যবান অনেক তথ্য থেকে যাবে, সমস্যা হবে, বুঝতে পারছেন? আসুন দেখুন, হোমিওপ্যাথি এত সুন্দর একটা চিকিৎসা পদ্ধতি, যে চিকিৎসা পদ্ধতিটা আপনাকে খুব সহজে খুব কম খরচে আপনাকে রক্ষা করতে পারবে, খুব কম খরচে। কারণ অ্যালোপ্যাথি চিকিৎসায় অনেক টাকার দরকার পড়ে যায়, অনেক টাকা দরকার যে কোনো চিকিৎসা। কারণ কি আমি বলছি, আমার এখানে এমন কিছু ডিজিজ আছে যারা বেলুড়ে গিয়েছিলেন এবং সেখানে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা খরচা হয়েছে, রোগটা কিন্তু পুরোপুরি নির্মূল হয়নি। কিন্তু তারপরে এসে দেখা গেছে আমার কাছে হোমিওপ্যাথির ট্রিটমেন্ট এক মাসেই নিয়েছিলেন, সুস্থ হয়ে গেলেন। হোমিওপ্যাথি চিকিৎসা সত্যি সত্যি একটা অদ্ভুত চিকিৎসা। এই চিকিৎসায় কিন্তু খুব অল্প খরচে, হ্যাঁ, যেখানে অ্যালোপ্যাথিতে 1000 টাকা লাগবে সেখানে কয়েকশো টাকায় হোমিওপ্যাথি ট্রিটমেন্ট হয়ে যায়। কথাটা মনে রাখবেন। তাই বলছি যে হোমিওপ্যাথিটা শেখা সত্যি সত্যি বুদ্ধিমানের কাজ, এবং এটা প্রায় অনেক লোকই কিন্তু অল্প খরচ করে সুস্থ হয়ে যাচ্ছে। শুধু পারফেক্ট ডায়াগনোসিস হতে হবে, এই কথাটা মনে রাখবেন। পারফেক্ট ডায়াগনোসিস না হলে কিন্তু রোগ মুক্তির সম্ভাবনা নেই। কারণ একাধারে বুঝতে পারছেন তো, মানে মেইন কিন্তু ডাক্তার, ডাক্তারই মেইন। হোমিও ওষুধগুলো ঠিক আছে, কিন্তু ডাক্তারই মেইন, কারণ উনি ডায়াগনোসিস সঠিক যদি করেন তাহলে রোগ মুক্তির সম্ভাবনা থাকবে। এটাই হচ্ছে মেইন কথা। সুতরাং এখানে টাকা বা ওষুধের ব্যাপারটা খুবই রেয়ার। অনেক সময় 2 ফোঁটা ওষুধে 10 বছরের রোগ ভালো হতে দেখা গেছে। সুতরাং সেখানে ডাক্তারই মুখ্য। আসুন, আমি চেষ্টা করছি প্রত্যেকটা রোগের লক্ষণ এবং কারণ সবগুলো আপনাদের জানিয়ে দেওয়ার, এবং আপনারা জেনে জেনে যাতে করে বুঝতে পারেন, নিজের রোগের সাথে মেলাতে পারেন, তাহলে দেখবেন রোগটা তাড়াতাড়ি সেরে যাবে। বুঝতে পারছেন? আসুন, আজকে যে রোগটা নিয়ে আমি আলোচনা করব সেটা ভেরি কমন ডিজিজ, যদিও এখন খুব কম হয়, খুব কম হয়, কিন্তু হতে তো পারে, হতে তো পারে। আর তখন অনেক সময় দেখা গেছে যে এই রোগের চিকিৎসা বিভ্রাট বেশিরভাগই হয়ে যায়। রোগটা কি আগে জেনে নিন। আজকের রোগটা হচ্ছে জন্ডিস, হেপাটাইটিস বি বলতে পারেন। জন্ডিস হেপাটাইটিস বি প্রায় সেম, একই জিনিস। জন্ডিসের সিরিয়াস অবস্থায় হেপাটাইটিস বি।
এখন এই জন্ডিসের অনেক রোগী কিন্তু হাসপাতালে গিয়ে ট্রিটমেন্টের জায়গায় উল্টা ট্রিটমেন্ট করে মরেও গেছেন, সেটা আমি নিজে দেখেছি। জন্ডিসের লক্ষণগুলো প্রথমে একজন ডাক্তার তো এতই ভুল করেছিলেন যে আমার নিজের আমি দেখেছি যে প্রথমে উনি ভাবলেন যে ম্যালেরিয়া, হ্যাঁ জ্বর আছে, এটা আছে, এটা সব দেখে উনি ম্যালেরিয়া ভেবে ম্যালেরিয়ার যে কুইনাইন জাতীয় ওষুধ খাইয়ে দিলেন। কি হলো জানেন? জন্ডিসে যদি কুইনাইন পড়ে তাহলে শেষ, আর সেটাই ঘটেছিল। লাস্টের দিকে সব শেষে লাস্ট মোমেন্টে যখন একজন বিজ্ঞ ডাক্তার টেস্ট করলেন, চক করলেন, তখন দেখা গেল বিলিরুবিন পার্সেন্টেজ প্রচণ্ড বেশি, আর তখনই বোঝা গেল যে ভুল ট্রিটমেন্ট হয়েছিল, বাঁচানো যায়নি। একটা মেয়ে ছিল, সেই মেয়েটা কিন্তু মারা গেছে। দেখুন, এই জন্যই বলি যে জন্ডিস ভেরি সিরিয়াস ডিজিজ, এটা অ্যালোপ্যাথি চিকিৎসায় বেশিরভাগ ক্ষেত্রেই ভালো হতে দেখা যায় না। হ্যাঁ, ভালো হতে দেখা যায় না। অনেকে কিন্তু কবিরাজ দেখান, ওই যে ঝাড়ফুঁক এগুলো করলে পরে অনেক সময় জন্ডিস ভালো হয় দেখা গেছে, এটা আশ্চর্য ব্যাপার। তো আমি নিজেও দেখেছি অনেক সময় এই ঝাড়ফুঁকও কিন্তু জন্ডিস রোগটা ভালো হতে দেখা গেছে। যাই হোক, যখন দেখা যাবে যে ঝাড়ফুঁকেও কাজ হচ্ছে না বা অ্যালোপ্যাথি কিছু লিভার ফাইল টাইল খাওয়া হয়েছে, বিলিরুবিন টেস্ট করা হয়েছে, জন্ডিসের ঔষধও দেওয়া হয়েছে, তারপরে ভালো হচ্ছে না, তখন যে ওষুধটা খাওয়া যেতে পারে, আজকে আমি নামটা বলবো, তারপরে আমি রিকোয়েস্ট করব, যেহেতু এগুলো সিরিয়াস ডিজিজ, এই ডিজিজগুলো খুব কেয়ারফুলি করতে হয়, তা নাহলে কিন্তু রোগ মুক্তির সম্ভাবনা কম এবং অনেক সময় মৃত্যু পর্যন্ত হতে পারে। সুতরাং আজকে যে ওষুধটা বলবো সেটা আমি বলবো না নিজে নিজে হুট করে খাওয়াবেন, অবশ্যই আমার সাথে কনসাল্ট করতে পারেন, কারণ ডিসক্রিপশনে আমি নাম্বার টাম্বার সব দিয়েছি এটার জন্য, যাতে করে আপনারা এটা দেখে অন্তত একটা আলোচনা আমার সাথে করতে পারেন, আমি সেটা বুঝে আপনাদের পরামর্শ দেবো কি করতে হবে। বুঝতে পারছেন? জন্ডিসে আমরা প্রথম যে ওষুধটা হোমিওপ্যাথিতে চেলিডোনিয়াম দেওয়া হয়ে থাকে, চেলিডোনিয়াম খুব ভালো কাজ করে। এগুলো একটা কমন আইটেম যেটা সব ডাক্তাররাই কম বেশি দিয়ে থাকে, প্রথমে এটা দিতে হয়। কিন্তু দেখা গেছে চেলিডোনিয়াম যখন ফেলিওর হয়ে যায়, অর্থাৎ কিনা আরও কিছু দেওয়া হলো, হ্যাঁ আরও অনেক ঔষধও দেওয়া হলো, চেলিডোনিয়ামও দেওয়া হলো, তারপরেও দেখা যাচ্ছে জন্ডিসটা কমছে না, বরং দেখা যাচ্ছে জন্ডিস থেকে গেছে এবং জন্ডিসের সমস্যা হচ্ছে, এবং অবশ্যই এটা একটা চিন্তার ব্যাপার হয়ে দাঁড়ায়। রুগী খেতে পারে না, খিদে নেই, চোখ মুখ হলুদ হয়ে যায়, নখ হলুদ হয়ে যায়, প্রস্রাব হলদে হয়ে যায় এবং বিলিরুবিন দেখা যায় চূড়ান্ত অবস্থায় উঠে গেছে। তখন সকলেই একদম বিশেষ করে হতাশ হয়ে যান এবং রোগীকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেন। আসুন আজকে আমি একটা ওষুধ বলবো, এই ওষুধটা অবশ্যই ট্রাই করা যায়। তারপরে বলছি আমি আপনাদের খাওয়ানো যাবে কি না রোগীর কন্ডিশন বুঝে সেটা আমি বলবো। নামটা জেনে রাখুন। আজকের জন্ডিসের যে ওষুধটা সেটার নাম হচ্ছে ক্রোটেলাস। ক্রোটেলাস।
এই ক্রোটেলাস ঔষধটা যখন চেলিডোনিয়াম ওষুধটা ফেল হয়ে যাবে, ফেলিওর, তখন কিন্তু ক্রোটেলাস দেওয়া যেতে পারে। বুঝতে পারছেন? খুব কেয়ারফুলি ডোজটা নির্বাচন করে খাওয়াতে হবে। আমি সবসময় বলি যে হোমিওপ্যাথি চিকিৎসা আসলে একজন ডাক্তারের উপরে নির্ভর করে। ডাক্তার যত সুন্দরভাবে ডায়াগনোসিস করবেন, যত পারফেক্টলি করবেন, ততই যত বড় দুরারোগ্য রোগ হোক না কেন ঠিক হয়ে যাবে। আমার এখানে তো অনেক দূর দূর থেকে লোকেরা আসেন, অনেক সিরিয়াস কেস নিয়ে আসেন, ক্যান্সার নিয়েও আসেন, গ্যাস্ট্রিক আলসার নিয়ে আসেন, পাইলস নিয়ে আসেন, বাতের রোগ নিয়ে আসেন, সেতি নিয়ে আসেন, অনেক অনেক। যাই হোক, সঠিক ডায়াগনোসিস হলে দেখা গেছে অনেকটাই সেরে যায়, অনেকটাই সেরে যায় এবং এই জন্যই সকলেই আসেন, ভিড় হয়। তো আমি বলবো যে সব রোগেরই কিন্তু চিকিৎসা রয়েছে হোমিওপ্যাথিতে, সব রোগের রয়েছে, এমন নয় যে এটার আছে ওটা নেই ওটা নেই। আমার এখানে এভরি ডিজিজ, সমস্ত রোগের ট্রিটমেন্ট হয়ে থাকে। এমন কোনো রোগ নেই, একেবারে gallbladder stone, kidney stone, kidney creatinine বেড়ে যাওয়া, কিডনি ফেলিওর, সেটা থেকে শুরু করে একেবারে সাদা স্রাব, মেয়েদের জরায়ু টিউমার, হ্যাঁ, ফিমেল ডিজিজ, সব হয়, সব হবে এবং সবগুলোরই ভালো রেজাল্ট আসে। বুঝতে পারছেন? আমি রিকোয়েস্ট করব, অ্যালোপ্যাথি চিকিৎসায় যারা যেতে চান অবশ্যই যেতে পারেন, কোনো ব্যাপার নেই, কিন্তু প্রথমে একবার হোমিওপ্যাথিকে ট্রাই করতে তো কোনো দোষ নেই। যদি ফেলিওর হয় অ্যালোপ্যাথিতে যাবেন, কি আছে, আর না হলে তো ঠিক হয়ে যাবে। আর যারা অলরেডি অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করে করে একেবারে ব্যর্থ হয়ে গেছেন, সেখানে কিন্তু হোমিওপ্যাথি খুব সহজে সেটাকে সারাতে পারে। অর্থাৎ কিনা অ্যালোপ্যাথি যেখানে পরাজিত সেখানে হোমিওপ্যাথি 100% উইন করে, ঠিক আছে। আর যেখানে হোমিওপ্যাথি 100% ফেলিওর সেখানে অ্যালোপ্যাথি একদম ইজিলি ঠিক করে দেবে। এই যে ব্যাপারটা, এই থিওরিটা মনে রাখবেন, বুঝতে পারছেন? আমি প্রত্যেক দিন আসছি এবং মূল্যবান ভিডিওগুলো দেখছি। আমার চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা সাথে টিপে দেবেন। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, যাতে অন্যরাও উৎসাহিত হয় এবং আমাদের লাভ হয়, ঠিক আছে? আগামীকাল আবার আপনাদের সামনে আসবো, ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।